পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইউটিউব জার্নালিজমের অগ্রদূত চেঞ্জ টিভি ডট প্রেস সংগ্রাম মুখর সাত বছর পেরিয়ে পা দেবে গৌরবান্বিত আট বছরে। এই আনন্দ প্রহরে সবাইকে নিরন্তর শুভেচ্ছা।
চেঞ্জ টিভি সবচেয়ে বড় নামটা সুন্দর, চেঞ্জ নামটা সুন্দর, হলুদ সাংবাদিকতা নয়, ট্রু জার্নালিজম এবং একটা চেঞ্জ। এবং মানে একটা কথা আছে, if you want to change the world we have to change yourself. এবং চেঞ্জটাই হচ্ছে মূল জিনিস, আমরা আমাদের সামনে রাখতে হবে, আমরা একটা পরিবর্তন চাই। চেঞ্জ টিভিতে এই সমস্ত প্রোগ্রাম দেখিয়েছে, মোস্ট অফ the ক্ষেত্রে আমি দেখেছি তারা একটা নতুনত্ব নিয়ে আসছে, বিভিন্ন ইন্টারভিউ বিভিন্ন বিভিন্ন প্রোফাইল লোকদের দিয়েছে এবং একটা নতুন বাংলাদেশ তৈরি করা, একটি নতুন নেতৃত্ব তৈরি করা, একটি নতুন চিন্তা করা, চিন্তা একটা ওয়ার্ল্ড তৈরি করার ব্যাপারে চেঞ্জ টিভির একটা বিরাট ভূমিকা রয়েছে। সেজন্য চেঞ্জ টিভিকে আমি ধন্যবাদ। যদিও একটা এটা ওই ওই ধরনের টেলিভিশন না, বাট এটা একটা online T V, but it's very successful.
অনলাইন টিভি
তাই আমি উত্তরোত্তরে সাফল্য কামনা করছি। আমি চাই যে ব্যতিক্রম দিয়ে আমাদের এটা শুরু করা, যে কথাটা বললাম যে প্রত্যাশা, মানুষ একটা ব্যতিক্রম চায় এবং চেঞ্জ টিভি সে ভূমিকা পালন করুক এটা প্রত্যাশা।
নিশ্চয়ই
এবং তাদের আট বছরের অতিক্রম করেছে, তাদেরকে শুভ, তার দর্শকদেরও শুভেচ্ছা জানাচ্ছি, যারা তোমরা এটার পিছনে ছিলা, যারা নেপথ্যে কাজ করছো, তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
পেছনে।
Change TV dot press, এক ফোঁটা হলুদও নেই।